অনেকদিন পর সবজি ভাজি আর সবজি দিয়ে পাকোড়া ভাজছি। কী যে ভালো লাগছে আজকে, কারণ শীতের দিন আসলেই অনেক ধরনের সবজি পাওয়া যায়। আর এবারে তো সবজিটা একটু কম দাম এসে গিয়েছে কয়েকদিনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে অনেকগুলো সবজি আছে বাড়িতে, তো আমার ননদ বলছিল যে আজকে সবজি ভাজি করা হোক। তো আমিও ভাবলাম যেহেতু ফুলকপি আছে, সব ধরনের সবজি মোটামুটি বাড়িতে আছে, তো আজকে সবজি ভাজিই করি। আর আমি বিকেলে বাইরে রান্না করি, কেন জানি কয়েকদিন যাবৎ বাইরে রান্না করতে আমার খুব ভালো লাগে। আগে আমি সব সময় সকাল বিকাল আমি ঘরেই রান্না করতাম, পাকের ঘরে। তো এখন আর কি একটা টাইম মেনটেন করছি যে আমি একবেলা বাইরে রান্না করব, একবেলা ঘরে রান্না করব। তো সকালে যেহেতু আমার অনেক কাজের চাপ থাকে রান্না বান্নার, আবার দেখা যাচ্ছে যে রান্না বান্না করতে গেলে নিজে কুটে বেছে নিতে হয়, তো সেক্ষেত্রে সব কিছু টানাটানি করে বাইরে বের করাটা অনেক টাফ হয়ে যায়। সে কারণে আর কি আমি সকালে পাকের ঘরেই রান্না করি আর বিকেল টাইমটা বাইরে রান্না করি উঠোনে। আর এদিকে আমার ননদ সবজির যে পাকোড়া তৈরি করা হবে তার জন্য আর কি একদম মিহি কুচি কুচি করে সব ধরনের সবজি একটু একটু করে নিচ্ছে, আর আমি এ পাশটায় সবজি ভাজি করছি বসে বসে।
তবে সবজির পাকোড়াটা আমার করতে হবে না, আমার দাদি শাশুড়ি করবে, তাও সেটা পাকের ঘরে।
এতদিন কাঁচা বাজারে এত দাম ছিল, হাতের নাগালে ধরা ছোঁয়ার বাইরে ছিল, তো হুট করেই কাঁচা বাজারের দামটা কমে গিয়েছে, সবার সাধ্যের মধ্যে চলে এসেছে। আর ফুলকপিটা তো একদম হাতের নাগালে চলে এসেছে। এখন সবাই নিজেদের মন মতো একটু আরাম আয়েসে খেতে পারছে, সব কিছু কেনাকাটা সাধ্যের মধ্যে এসেছে বলে। আর এখন কষ্ট হচ্ছে কৃষকের। আসলে আমাদের দেশে এরকমটা হওয়াটাই আগে থেকেই স্বাভাবিক, বা যে কোনো জায়গায় আমার মনে হয়, কারণ যখন কৃষকের কষ্ট থাকে তখন আমরা খুব আনন্দে চলি, আমরা খুব কম দামে আর কি সবজি কিনে খেতে পারি। আর যখন কৃষক খুশি হয় তখন আমাদের একদম নাজেহাল অবস্থা। আমাদের এমন অবস্থা হয় যে আমরা কিভাবে কি বাজার করে খাবো, কিভাবে চলবো, দিনপাত কিভাবে নিব, সেই টেনশনে পড়ে যেতে হয়। আসলে একদিক দিয়ে না একদিক দিয়ে চিন্তার একটা বিষয় থেকেই যায়। তো যাই হোক, আমার দাদি শাশুড়ি এদিক দিয়ে আর কি পাকোড়াগুলো ভাজছে, তো আমি বসে বসে দেখছিলাম। দাদু বলছিল যে আমার কাছেই বসে থাক, তো দাদু আবার ওই পাশ থেকে আমাকে এনে দিচ্ছিল খাওয়ার জন্য, তো আমি বসে বসে খাচ্ছিলাম আর আর কি ভিডিও করছি। আমাদের বাড়িতে আবার পাকোড়া ভাজলে ভাত দিয়ে খাওয়া হয় না। অনেকেই দেখেছি যে পাকোড়া ভাজার পর ভাত দিয়ে খেতে পারে, কিন্তু আমরা কেউই ভাত দিয়ে খাই না, সবাই হাতে হাতে নিয়ে পাকোড়া খেয়ে থাকি, সবাই যার যার মতো তৃপ্তি ভরে মন ভরে খেয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।